মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জীবন বিজ্ঞানের প্রশ্নপত্র। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এবছরের জীবন বিজ্ঞানের প্রশ্নপত্র এবং সাথে প্রত্যেকটা প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। কাজেই যারা মাধ্যমিক পরীক্ষা দিয়ে এলে অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো এবং তোমরা মিলিয়ে নাও যে কতগুলো উত্তর তোমরা সঠিকভাবে করে আসতে পেরেছো। এবং একই সাথে জানিয়ে রাখবো, আমরা শেষ মুহূর্তে যে সাজেশনগুলি দিয়েছিলাম তোমাদের দু নম্বর এবং পাঁচ নম্বরের প্রত্যেকটা কিন্তু কমন চলে এসেছে। কাজেই তোমরা একেবারেই বিশ্বাস এবং ভরসা রাখতে পারো আমাদের এই চ্যানেলের ওপর। তো দেখো, আমাদের দু হাজার ছাব্বিশের জীবন বিজ্ঞান বা লাইফ সায়েন্সের যে প্রশ্নগুলি এসেছে সেগুলো শর্ট যে প্রশ্নগুলো এসেছে অর্থাৎ এমসিকিউগুলো একটু ঘুরিয়ে এসেছে, কিন্তু তা সত্ত্বেও খুব একটা জটিল কিন্তু আসেনি, ঠিক আছে, পারা যায়। তো দেখো, তোমরা অনেকেই জানতে চেয়েছিলে কোশ্চেনটা ঠিক কেমন হয়েছে, কঠিন নাকি সহজ নাকি মডারেট। তো আমি বলবো মডারেট ঠিকই আছে, একদম একদম যে কঠিন হয়েছে এমন কিন্তু না, ঠিক আছে। বড় প্রশ্নগুলো প্রত্যেকটা কমন আছে। তো প্রথম দেখো পনেরোটা তোমাদের এমসিকিউ প্রশ্ন রয়েছে এক নম্বরের, ঠিক আছে। তো প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি বলে দিচ্ছি। প্রথম দেখো বিভাগ ক, নিচের কোন জোটটি সঠিক নয়? তো উত্তরটা হবে অপশন গ, সুষমা শীর্ষক ভারসাম্য রক্ষা করে, এটা সঠিক নয়। দু নম্বর প্রশ্ন বলা হচ্ছে কাজের প্রকৃতি অনুযায়ী অপটিক, ভেগাস, ট্রকলিয়ার স্নায়ু হলো, ঠিক আছে, হলো যথাক্রমে। সঠিক উত্তর হবে অপশন খ, সংজ্ঞাবহ, মিশ্র, আজ্ঞাবহ। একে তিনের দেখো তোমাদের এ স্তম্ভ এবং বি স্তম্ভ মেলাতে হবে। তো এটার সঠিক উত্তরটা হবে তোমাদের অপশন গ। যারা অপশন গ করে এসেছো তারা সঠিক করে এসেছো এবং যারা অন্যান্য অপশন দিয়েছো তারা অবশ্যই ভুল করেছো, ঠিক আছে। এটা অপশন গটা সঠিক উত্তর হবে। চলে যাব প্রশ্নের পরবর্তী পৃষ্ঠায়। এই পৃষ্ঠায় রয়েছে আমাদের এমসিকিউ চারের দাগের প্রশ্ন এবং এখানে দেখো নিচের কোন ঘটনাটি প্রাণীকোষে মাইটোসিসের টেলোফেজে দেখা যায়? সঠিক উত্তর হবে অপশন গ, নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাস পুনরায় তৈরি হয়। পাঁচের দাগের প্রশ্ন, স্বপরাগযোগ সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক? সঠিক উত্তর হবে অপশন ক, কোনো বাহকের প্রয়োজন হয় না। ছয়ের দাগের প্রশ্ন বলা হচ্ছে টেলোমিয়ার সম্পর্কে নিচের কতগুলি বক্তব্য সঠিক? সঠিক উত্তর হবে দুটি বক্তব্য সঠিক। সাতের দাগের প্রশ্ন তোমাদের মটর গাছের ক্ষেত্রে কোনটি প্রকট গুণ? সঠিক উত্তর হবে অপশন গ, পরিণত বীজের আকার গোল। আটের দাগের প্রশ্ন, সাদা অমসৃণ রোমের ফিনোটাইপযুক্ত গিনিপিগের একটি সম্ভাব্য জিনোটাইপ হলো B B capital small B small B capital R small R. এর ওপর সম্ভাব্য জিনোটাইপ কি? উত্তরটা হবে অপশন ঘ। নয়ের দাগের যে প্রশ্নটা রয়েছে নিচের কোন বক্তব্যটি সঠিক? এটা সঠিক উত্তর হবে তোমাদের অপশন গ, হিমোফিলিয়া হলো একটি এক্স সংযোজিত প্রচ্ছন্ন জিনঘটিত রোগ, এটা হবে সঠিক উত্তর। চলে যাবো পরবর্তী পৃষ্ঠায়। এখানে রয়েছে দশের দাগের প্রশ্ন।
তো বলেছে নিচে বিবর্তন সম্পর্কিত কয়েকটি ধারণা উল্লেখ করে দেওয়া হলো। এখানে কয়েকটা উল্লেখ করে দিয়েছি। এর মধ্যে বলেছে ডারউইন তত্ত্বের প্রতিপাদ্য বিষয় কটি? তো সঠিক উত্তর হবে অপশন ক চারটি। এগারো দাগের প্রশ্ন, মিলার ও উরের পরীক্ষায় জীবদেহের কোন মূল উপাদানটি তৈরি হয়েছিল? সঠিক উত্তর হবে অপশন ঘ অ্যামাইনো অ্যাসিড। বারো দাগের প্রশ্ন, ঘোড়ার বিবর্তনের ধারায় আধুনিক ঘোড়ার সামনের আর পিছনের পায়ে কোন কোন পরিবর্তন লক্ষ্য করা গেছে? সঠিক উত্তর হবে অপশন ঘ খুর আছে একটি করে আঙুল। তেরো দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গের জলদাপাড়া, বেথুয়াহরি ও সুন্দরবনের সংরক্ষিত বনাঞ্চলের প্রকৃতি হলো যথাক্রমে। সঠিক উত্তর হবে অপশন গ জাতীয় উদ্যান, অভয়ারণ্য, বায়োস্ফিয়ার রিজার্ভ। চোদ্দ দাগের প্রশ্ন, হিমালয়ের কস্তুরী মৃগ আর সর্পগন্ধা উদ্ভিদ বিপন্ন হবার কারণ হলো যথাক্রমে। সঠিক উত্তর হবে অপশন খ চোরা শিকার অতি ব্যবহার। পনেরো দাগের প্রশ্ন, এমসিকিউ শেষ প্রশ্ন, বলা হচ্ছে মাটি দূষণের একটি ফল হলো। সঠিক উত্তর হবে অপশন ঘ জীব বিবর্তন। চলে যাবো প্রশ্নের পরবর্তী পৃষ্ঠায়, যেখানে রয়েছে তোমাদের শূন্যস্থান, অর্থাৎ বিভাগ খ, যেখানে তোমাদের এসএকিউ প্রশ্ন মোট একুশটা প্রশ্ন এই জায়গাতে থাকবে। তো প্রথম প্রশ্ন, প্রতিবর্ত চাপে ড্যাশ হলো কারক অঙ্গ। উত্তরটা হবে পেশি বা গ্রন্থি। ক্রোমাটিন জালিকা, দ্বিতীয় প্রশ্ন, ক্রোমাটিন জালিকা ও ক্রোমোজোম হলো ড্যাশ অণুর কুণ্ডলীকরণের পৃথক পৃথক অবস্থা। সঠিক উত্তর হবে ডিএনএ। তিন নম্বর প্রশ্ন, মুক্ত যুক্ত দুই প্রকার কানের লতির মধ্যে প্রকট বৈশিষ্ট্য হলো ড্যাশ কানের লতি। উত্তর হবে মুক্ত কানের লতি। চার নম্বর প্রশ্ন, বিজ্ঞানী অপারিনের মতে প্রাণ সৃষ্টির আগে পৃথিবীর বায়ুমণ্ডল জারণ বা বিজারণ ক্ষমতার বিচারে ড্যাশ প্রকৃতি ছিল। উত্তর হবে বিজারণ প্রকৃতি ছিল। পাঁচের দাগের প্রশ্ন, বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ুর পরিবর্তনের ফলে বিপন্ন হওয়া দক্ষিণ মেরু অঞ্চলের একটি পক্ষী জাতীয় প্রজাতি হলো ড্যাশ। উত্তর হবে পেঙ্গুইন। ছয়ের দাগের প্রশ্ন, নাইট্রোসোমোনাস ও নাইট্রোব্যাক্টর নাইট্রোজেন চক্রের ড্যাশ ধাপে অংশগ্রহণ করে। উত্তর হবে নাইট্রিফিকেশন। এরপর আমরা চলে যাব সত্য মিথ্যায়। দুইয়ের দাগের সাতের প্রশ্ন, প্রথমটা হবে সত্য, তারপরেরটা হবে সত্য, নয়েরটা নয়ের দাগ নয়ের দাগটা মিথ্যা হবে, কারণ এটা একশো শতাংশ আছে, এটা সঠিক উত্তর হবে পঞ্চাশ শতাংশ। তারপরেরটা অর্থাৎ দশেরটাও মিথ্যা হবে, কারণ এখানে তোমার অভিসারী দিয়েছে, এটা হবে অপসারী। এগারো দাগ এটা মিথ্যা হবে, কারণ এখানে তুষার চিতা তুষার চিতা দিয়েছে সুন্দাল্যান্ড হটস্পট, একটা বিপন্ন প্রাণী, কিন্তু এটা উত্তরটা হবে তুষার চিতা হিমালয় হটস্পটের একটা প্রাণী, ঠিক আছে, তাই এটা ভুল। বারো দাগের প্রশ্ন, এটা তোমাদের সত্য হবে। এবার হচ্ছে তোমাদের ক স্তম্ভ, এখানে দিয়েছে এই স্তম্ভ এবং বি স্তম্ভ, তো এ স্তম্ভ বি স্তম্ভ আমরা ম্যাচিংটা করে নেব। তো অ্যাডাক্টার পেশি, অ্যাডাক্টার পেশিটা হবে তোমার আহ পাই রিফর্মিস, ঠিক আছে, পাই রিফর্মিস হবে, অর্থাৎ ছয়েরটা। মিওসিস, মিওসিসটা হবে তোমার ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক রাখে। জেনেটিক কাউন্সিলিং, জেনেটিক কাউন্সিলিংটা হবে তোমার বংশগত রোগ প্রতিরোধ করা। লালা গ্রন্থি, লালা গ্রন্থিটা হবে তোমার আহ মাছের পটকায় গ্যাস মুক্ত করে, ঠিক আছে।
আচ্ছা, আর তোমাদের নাইট্রাস অক্সাইড নাইট, আচ্ছা এক মিনিট দাঁড়াও, এটা লালা গ্রন্থিটা তোমার আমি বলছি এক মিনিট, না না এই দুটো আমি একটু বলে নিই। নাইট্রাস অক্সাইডটা হবে তোমার গ্রিন হাউস গ্যাস, আর বৃদ্ধির কোষীয় বিভেদন, ঠিক আছে, বৃদ্ধির কোষীয় বিভেদনটা হবে তোমার কলা ও অঙ্গ গঠন, ঠিক আছে, কলা অঙ্গ গঠন, এবং লালা গ্রন্থিটা হবে তোমার ল্যাটিসিমাস ডরসাই, ঠিক আছে। এই কটা হলো ম্যাচিং। এবার হচ্ছে নেক্সট আমরা যাব পরবর্তী পৃষ্ঠায়, যেখানে তোমার উনিশে দাগে, উনিশে দাগে বলেছে বিসদৃশ শব্দটি লেখো, এখানে হবে অ্যাসিটাইল কোলিন। আর দুয়ের দাগের কুড়ির প্রশ্নটা তোমরা সরাসরি বইতে পেয়ে যাবে। একুশের দাগের প্রশ্নটা হবে তোমার থাইমিন বা সাইটোসিন। বাইশে দাগের প্রশ্নটা হবে টু is two two, ঠিক আছে। তারপরে তেইশে দাগ এবং চব্বিশে দাগ, এই দুটো প্রশ্ন সরাসরি বই থেকে পেয়ে যাবে। পঁচিশে দাগের প্রশ্নের উত্তরটা হবে জল দূষণ, ছাব্বিশে দাগের উত্তরটা হবে আর্সেনিক, ঠিক আছে। এরপর থেকে তোমরা দু নম্বরে যে সমস্ত প্রশ্নগুলো দেখতে পাচ্ছ প্রত্যেকটা প্রশ্নই হুবহু কিন্তু সাজেশন থেকে কমন এসেছে, হুবহু বলবো না, ঠিক ওই টপিকটা থেকে এসেছে, কিন্তু তোমরা পড়ে গেলে প্রত্যেকটাই পারবে, ঠিক আছে। যেমন অক্ষি, আমি দিয়েছিলাম যে অক্ষিগোলকের বিভিন্ন অংশের কাজ, তো এখানে দেখো দুটি অংশ দিয়েছে, তো তোমরা সেখান থেকে অনায়াসে কিন্তু এটা উত্তর দিতে পারবে, ঠিক আছে। মস্তিষ্কের বিভিন্ন অংশগুলি কাজ দিয়েছিলাম, হ্যাঁ, তো এই হিসাবে কিন্তু তোমরা এখান থেকে উত্তর করে আসতে পারবে। প্রত্যেকটা প্রশ্ন একটু ঘুরিয়ে পেঁচিয়ে দেয়, প্রতি বছরই দেয় সেটা, ঠিক আছে। তো প্রত্যেকটা প্রশ্নই এখানে কিন্তু তোমাদের কমন এসেছে, যারা একটু ভেবেচিন্তে একটু খুঁটিয়ে পড়েছিলে তারাই কিন্তু লিখে আসতে পারবে, বানিয়ে লিখে আসতে পারবে, ঠিক আছে। সরাসরি কিছু কিছু প্রশ্ন কিন্তু প্রিভিয়াস ইয়ার থেকে রিপিট হয়ে এসেছে এবং সেটা একটু ঘুরিয়ে দিয়েছে, ঠিক আছে। তো অসুবিধা হওয়ার কিছু কারণ নেই। যে ছবিটা তোমাদের দিয়েছিলাম, যে তিনটি ছবি দিয়েছিলাম, একটা তোমার স্নায়ুকোষ, একটা ক্রোমোজোম, আর একটা দিয়েছিলাম তোমাদের প্রতিবর্ত চাপ। তো তার মধ্যে দেখো দুটি ছবি দিয়েছে, দুটি আবার অথবা দেওয়া আছে, ঠিক আছে। এইগুলো এই যে জীবজগতের পাঁচটি অযৌন জনন পদ্ধতি উপযুক্ত উদাহরণ সহ বর্ণনা করো, খুবই সহজ প্রশ্ন, প্রত্যেকটা সহজ প্রশ্ন এসেছে, ঠিক আছে। একদম পড়ার মধ্য থেকে এমন কোনো আনকমন প্রশ্ন কিন্তু আসেনি এবছর, ঠিক আছে। তো এখানে দেখে নাও কি কি প্রশ্ন এসেছে। যারা দু হাজার সাতাশে মাধ্যমিক পরীক্ষা দেবে, অর্থাৎ এবছর টেনে উঠলে ক্লাস টেনে, তাদের জন্য এই প্রশ্নটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তোমরা এই প্রশ্ন থেকে বুঝতে পারবে কেমন ধরনের প্রশ্ন আসছে। তো প্রশ্নপত্রের সমাধান তোমাদের করে দিলাম, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।